আসসালামু আলাইকুম। মেডিকেল পরবর্তী এখন তোমাদের যাদের প্রথম টার্গেট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট, তাদের সবচাইতে ভীতির জায়গা হচ্ছে আইকিউটা। কারণ বায়োলজি কেমিস্ট্রি তোমরা আগেই পড়ছো, বাংলা ইংলিশ ছোটবেলা থেকে মোটামুটি একটা ভালো ধারণা আছে, কিন্তু আইকিউটা সম্পর্কে একদমই নলেজ নাই। যে কারণে তোমার কাছে মনে হইতে পারে আইকিউটা হয়তো তুমি পারবাই না। কিন্তু ভাইয়া বলবে তুমি যদি ব্রাদার সাজেশনের সাথে থাকো, আমাদের ভিডিওটাগুলো দেখো, তাহলে তুমি এই যে ভীতি আছে সেটা তোমার পুরোপুরি উল্টা হয়ে যাবে। তার মানে তুমি এতটাই কনফিডেন্স হবা যে আর যাই কিছু পাই আর না পাই, বায়োলজি না পাইতে পারি, কিন্তু আইকিউ আমি 4 মার্কে 4-এ 4 মার্ক পাবো। শুধু ডি ইউনিট না, জাহাঙ্গীরনগরের সকল ইউনিটের আইকিউ তোমার কমন পড়বে। ইভেন আমি বলবো তুমি বিসিএস যখন দিবা তখনও তুমি আইকিউ কমন পাবা আমাদের এই ক্লাসগুলো থেকে। তাহলে চলো শুরু করা যাক। আমি সাথে আছি তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আজকে আমরা পড়বো আইকিউ এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা আইকিউ এর সাংকেতিক বিন্যাস ও পুনর্বিন্যাস। আইকিউ এমন একটা জিনিস তুমি হয়তোবা পরীক্ষার হলেও পারতাম, কিন্তু পরীক্ষার হলে তো টাইম লিমিটেশন থাকে, সেক্ষেত্রে তুমি চাইলেও হচ্ছে কি অনেক সময়টা করতে পারবা না। এই কারণেই হচ্ছে তোমার জাস্ট হচ্ছে দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে, তোমার একটু প্র্যাকটিস করতে হবে। ভাইয়া তোমার আইকিউ এর দৃষ্টিভঙ্গি চেঞ্জ করাবে, সাথে প্র্যাকটিস করাই দিবে। চলো শুরু করা যাক। সাংকেতিক বিন্যাস বলতে এবিসিডি দিয়ে আসবে, ঠিক আছে? এখন এবিসিডি যেহেতু আসবে, তোমার সবার আগে কাজ হচ্ছে তুমি এ থেকে জেড পর্যন্ত এটা তোমার লেখা শিখতে হবে খুবই অল্প সময়ের মধ্যে। তাহলে তুমি কোশ্চেনের উপরে সবসময় এবিসিডি দিয়ে কিছু আসছে, সাথে সাথে এবিসিডি লিখে ফেলবা, ওকে? এরপর তুমি খেয়াল করবা অপশনটাতে এসে যদি কোনো কি পাও, সংখ্যা পাও, তাহলে তোমার ফার্স্ট কাজ হবে 1 2 3 লিখে ফেলা এবিসিডির নিচে, বুঝছে কিনা? হ্যাঁ, এখন হইতে পারে এটাকে 1 ধরে তুমি এবিসিডি লিখবা স্বাভাবিকভাবে, বা তোমাকে এটাও মাথায় রাখতে হবে যে না উল্টা ভাবেও লেখা লিখতে পারে, জেডটাকেও তোমার 1 ধরা লাগতে পারে, বুঝছে কিনা? তাহলে এই দুইটা থিঙ্কিং তোমার মাঝখানে থাকবে। আরেকটা জিনিস তুমি করবা, একটু ট্রিক যেটা বলতে পারি, সেটা হচ্ছে কি যে এ মানে যে 1, এটা তুমি সবাই জানি, জেড মানে 26, এটাও সবাই জানি। দেখো এর থেকে কয়েকটা জিনিস মুখস্থ করে ফেলতে পারো তুমি। যেমন তুমি ছোটবেলা থেকে পড়ে আসছো, সারা জীবন ইংলিশে হচ্ছে যে পর্যন্ত আনসার করে আসছে, মানে 10, যে মানে কত 10, এটা আমরা সবাই জানি, ওকে, ভালো কথা। সেকেন্ড, আমরা ছোট্টবেলা থেকে ক্রিকেটের সম্পর্কে খুবই পরিচিত বাংলাদেশের মানুষ, সেটা কি টি20 খেলা। টি20 কেন হয়েছে? কারণ টি এর ভ্যালু হচ্ছে কত? সবসময় 20। টি এর ভ্যালু কত? 20। এই কারণে টি20 হয়েছে। কেন W20 হয় নাই? কারণ ডাব্লিউ এর ভ্যালু 20 না। তাহলে এটা মুখস্থ করার কিছু নাই। আর ভাইয়া সবসময় একটা ট্রিক দেয়, যার নামের যে অক্ষরটা, যেমন আমার নাম মাহমুদ, আমার নামের হচ্ছে ভ্যালু, এম এর ভ্যালু হচ্ছে 13। তাহলে তোমার নাম যেটা সেটা তো অটোই তোমার মুখস্থ থাকার কথা, তাই না? তোমার গার্লফ্রেন্ড যদি থাকে, বাবা মা থাকে, যে কোনো আরেকটা তুমি মুখস্থ রাখতে পারো। তাহলে দেখবা অনেক সহজে তুমি এগুলো আনসার করতে পারবা। তাহলে এই ট্রিকগুলো ফলো করতে হবে। তাহলে দুইটা ট্রিক বলছে ভাইয়া, এক 1 2 3 লিখে ফেলবা, পিছন থেকে 1 2 3 লিখতে পারো, ঠিক আছে? দুইটা ভাবেই তুমি চিন্তা করবা। আরেকটা হচ্ছে কয়েকটা অ্যাটলিস্ট স্ট্যান্ডার্ড মান তুমি মুখস্থ করে নিবা, যেন তুমি তাড়াতাড়ি দ্রুত গুনতে পারো। ওকে, তাহলে চলো আমরা একটা একটা করে, আমি বলছি আবার তোমার থিঙ্কিংটাকে আমি প্রসারিত করবো। জাস্ট লাস্ট পর্যন্ত কোশ্চেনগুলো অ্যান্সার করলেই তোমার থিঙ্কিং, এই রিলেটেড থিঙ্কিং মোটামুটি সব প্রসারিত হয়ে যাবে। আচ্ছা, প্রথম আসো, প্রথমে ই, তারপরে হচ্ছে এফ, ই তারপরে এফ। যেহেতু দুইটা অক্ষর দুইটাই ভ্যালু দেওয়া আছে, তাহলে আমরা একটু দেখি যে স্বাভাবিক বা লেখা চিন্তা করে ই এর ভ্যালু কত। দেখো ই এর ভ্যালু হচ্ছে 5, এফ এর ভ্যালু হচ্ছে 6। এখানে তাই দেওয়া যে 5 6 দেওয়া, তারপরে বোঝাই যাচ্ছে যা সিরিয়াল মেনটেন করছে। দেখো কত সহজ এটা। তাহলে এরপরে কি আছে বি, সবসময় মনে রাখবা প্রথম যে পার্টটা আছে সেই পার্টটাতে যে নিয়মটা ফলো করবে পরের কোশ্চেনের অ্যান্সারে সেম নিয়ম ফলো করবে। তার মানে তুমি শুধু সবসময় এইটুকু মিলাবা, পরেরটা জাস্ট নিয়মটা ফলো করবে আর কিচ্ছু না। তাহলে বি, বি এর ভ্যালু কত 2, সি এর ভ্যালু কত 3। জাস্ট তাহলে এখানে কি হবে বলতো, বি সি এর ভ্যালু 2 3। চোখ বন্ধ করে আমরা অ্যান্সার করতে পারি। কত সহজ IQ দেখো, কত সহজ। জাস্ট তোমাকে আমি যে টেকনিক গুলো বলছি এগুলো ফলো করতে হবে। Brothers Suggestion কেন এতটা ফেমাস জাহাঙ্গীরনগর বিষয়ের জন্য? একটাই কারণ, এক্সপিরিয়েন্স এবং ফার্স্ট হওয়ার অভিজ্ঞতা। সো আশা করি তোমাদের জন্য হেল্পফুল হবে। পরে চলো দেখি পরেরটা দেখি। এখন দেখো আবার সেম এবিসিডি আছে, তুমি সবসময় এবিসিডি লিখে ফেলবা। এখন আসো, যখন দেখো একটু খেয়াল করো এই কোশ্চেনটার ক্ষেত্রে চিন্তাধারা কেমন হইতে পারে। দেখো এখানে চারটা অক্ষর, এখানে চারটা অক্ষর আছে। অপশনে কি নাই ভাইয়া? অপশনে সংখ্যা নাই, তাহলে আমার 1 2 3 4 লেখা লাগবে না, ওটা তুমি চিন্তাই করবে না 1 2 3 4। তাহলে দেখো এখানে কি আছে, তাহলে চেঞ্জটা কই? এখানে ডেফিনেটলি যেহেতু সেম অক্ষর টি টি আছে, এ এ আছে, এল এল ই আছে, তাহলে জাস্ট কিছুটা কিছু পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা বের করতে হবে। তুমি যদি খেয়াল করো যে 2 নম্বরে এ আছে, এটাও 2 নম্বরে, 4 নম্বরে ই আছে, এটাও 4 নম্বরে, তার মানে 2 4 ফিক্সড। তাহলে চেঞ্জ হয়েছে কই? 1 আর 3-এর মধ্যে। তাহলে একে টি ছিল, 3-এ এল ছিল, জাস্ট উল্টাই দিছে, টি আর এল উল্টা হয়ে গেছে, বুঝছি কিনা? তাহলে ছিল টেল হয়ে গেছে লেট। তাহলে তুমি সেম কি করবা? আমি কি বলছি, এটা তোমার কোশ্চেন, পরেরটাই জাস্ট খালি সেম কাজটা করবা। তাহলে পরেরটা আমরা কি লিখবো? আছে ক্যাফে, এইটা আর এটা কিন্তু ফিক্সড, তুমি দেখে আসছো যে 2 4 ফিক্সড, তাহলে শুধু এফটা সি এর জায়গায় যাবে, সি এফ এর জায়গায় যাবে। কোনটা আনসার হয়? এই যে এফ সি উল্টা পাল্টা হয়েছে, জাস্ট আনসার হচ্ছে বি। কত সহজ, কত সহজ, তাই না? ভালো লাগলে কিন্তু শেয়ার দিবা। ওকে চলো তারপরেরটা। আচ্ছা আবারও বলতেছি, জাহাঙ্গীরনগর যেহেতু তুমি মেডিকেল একটা বলতে পারো কাইন্ড অফ সেকা খাইছো, তাই না? তো এখন তোমার সবচেয়ে বড় অপশন যেহেতু জাহাঙ্গীরনগর, আর আমরা যেহেতু এক্সপিরিয়েন্স, জাবি প্রথম মাহমুদ ভাইয়া, জাবি 20তম তাহমিদ ভাইয়া মিললে আমরা 7 বছর যাবত জাবি স্টার ম্যারাথন ব্যাচ পড়াচ্ছি, ঠিক আছে? আমাদের ম্যারাথন কতটা কার্যকরী তুমি একটু দেখলে, একটু জাস্ট 1 মিনিট দেখলে বুঝবা। সেটা কি, আমাদের ডিউটির স্পেশাল ম্যারাথন থাকবে 7টা, প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা একটা করে ম্যারাথন, 10টা জাবি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট থাকবে। আমাদের ম্যারাথন আর মডেল টেস্ট কতটা কার্যকরী সেটার প্রমাণ দেখো, লাস্ট ইয়ারে 3টা শিফটে ফার্স্ট আমাদের ওখান থেকে, ঠিক আছে? ফার্স্ট আমাদের ওইখান থেকে। আমার বিশ্বাস তোমাকেও আমরা ফার্স্ট বানাবো। এক হচ্ছে নিজের হচ্ছে ফার্স্ট বানানো, ফার্স্ট হওয়ার অভিজ্ঞতা, আর প্রত্যেক বছর আমাদের ওখান থেকে কোনো না কোনো স্টুডেন্ট একদম টপ করে যাবে ইউনিটে। আচ্ছা ওকে, লাস্ট ইয়ার 3 জন হচ্ছে ফার্স্ট হয়েছে, আর 310টা সিট ছিল, ঠিক আছে? তার মধ্যে 150 প্লাস চান্স। তুমি ইমাজিন করতে পারো কোন প্ল্যাটফর্ম এতটা 50% রেশিও কেউ দেখাইতে পারবে না। জাহাঙ্গীরনগর নিয়ে বাংলাদেশে একমাত্র প্ল্যাটফর্ম কাজ করে, একদম ডেডিকেটেডলি কাজ করে, সেটা Brothers Suggestion, ঠিক আছে? আচ্ছা ওকে। আচ্ছা আরেকটা কি, সেটা হচ্ছে আমাদের একটা স্পেশাল বুক পিডিএফ পাবা, যেটা থেকে তুমি অসংখ্য কোশ্চেন কমন পাবা। এটা একটা আলাদিনের চেরাগ বলতে পারো, ঠিক আছে? এত কিছু পাচ্ছ, কত কোর্স ফি কত? যদি আমাদের 1299 টাকা ছিল, অল্প সময়ের কথা চিন্তা করে, ঠিক আছে, আমরা এটা রাখছি 799 টাকা। বলতে পারো এত বেশি কেন? আমি জাস্ট বলবো তুমি জাস্ট কোয়ালিটি দেখো। জাহাঙ্গীরনগর যেদিন পরীক্ষা দিয়ে বের হবা তখন তোমার কাছে মনে হবে ভাইয়া কেন এত কম রাখছেন আপনারা, আপনারা আরো বেশি ডিজার্ভ করেন, ঠিক আছে? ভিডিওর কমেন্টে এসে তুমি জানাই যাবে এটা। ওকে চলো তারপর একটা দেখো, পরের কোশ্চেনটা খেয়াল করি। CUB আছে, এখন দেখো অক্ষর কয়টা আছে? তিনটা ভাইয়া, কিন্তু এখানে মান দিয়ে আছে কয়টা? দুইটা। তার মানে আগে যে স্বাভাবিক দেখছিলাম EF এর নিয়ম, ওইটা তো হবে না। ওখানে EF দুইটা অক্ষর ছিল, দুইটার ভ্যালু দুইটা ছিল। এখানে তিনটা অক্ষর, তিনটা বর্ণ বা লেটার, কিন্তু এখানে আছে কয়টা? দুইটা। তার মানে ওই নিয়ম খাটতেছে না। তখন আমরা কি করব? অপশনে দেখো সংখ্যা আছে, ABCD লেখা ফেলবা, সংখ্যা চিন্তা করবা, একটা স্বাভাবিক একটা উল্টা। ওকে, এখন আসো তাহলে কিভাবে স্বাভাবিক চিন্তা করি। দেখো সি এর ভ্যালু হচ্ছে 3, ইউ এর ভ্যালু হচ্ছে 21, বি এর ভ্যালু হচ্ছে 2। স্বাভাবিকভাবে তুমি যদি চিন্তা করো, বুঝছি কিনা? তাহলে আসতেছে কত? 26, এখন আছে কত? 55, মিলে নাই, তাহলে স্বাভাবিক যোগ করে মিলে নাই। সেকেন্ড তুমি উল্টা ভাবে যোগ করবা, উল্টা ভাবে যোগ করো, ইউ এর ভ্যালু হচ্ছে কত? সি এর ভ্যালু হচ্ছে 24, এই যে উল্টা ভাবে দেওয়া আছে, সি এর ভ্যালু 24, ইউ এর ভ্যালু হচ্ছে এই যে 6, আর হচ্ছে কি বি এর ভ্যালু হচ্ছে 25, যোগ করো দেখো 55 হয়ে গেছে, মাশাআল্লাহ মিলে গেছে, ঠিক আছে? ইয়েস, আচ্ছা মিলে গেছে, তার মানে বুঝে যাচ্ছে উল্টা ভাবে যোগ হয়েছে। তাহলে তুমি কি করো, পরেরটাকেও এই ল্যাবটাকে উল্টা ভাবে যোগ করবা। এটা তোমাদের সবার হোমওয়ার্ক, সবাই কমেন্ট সেকশনে এটা জানাবা আমাকে, যে ল্যাব উল্টা ভাবে যেখানে দেয়া আছে জাস্ট দেখবা আর হচ্ছে যোগ করবা। আর এটা না দেখে আমি চাবো যে তুমি খাতায় লিখো, এটা ABCD গুলো লিখা, সংখ্যা মান লিখা, তারপর তুমি করো। এখন ভাই সবসময় কি যোগই করবো, আর কিছু হয় না? হয়, গুণও করা যেতে পারে। যেমন এটাকে তুমি 26 2 দ্বারা গুণ করো, 2 দ্বারা গুণ হইতে পারে, 2 দ্বারা গুণ করলে হচ্ছে কত? 52 হচ্ছে, 55 মিলে নাই। একবার কোশ্চেন আসছে জাহাঙ্গীরনগরের এক কোশ্চেন যে জেড সমান সমান 52। এখন বলতে পারবো ভাই জেড সমান সমান 52 এটা কোন হিসাবে হচ্ছে? তুমি দেখো জেড এর ভ্যালু হচ্ছে 26, 2 দ্বারা গুণ করো 52, তাহলে পরে ধরো থাকলো হচ্ছে বি, বি এর ভ্যালু কত? তাহলে ভাইয়া বি এর ভ্যালু হচ্ছে 2, 2 দ্বারা গুণ করবা তাহলে কত হচ্ছে 4। কত সহজ, কত সহজ, জাস্ট চিন্তা করতে হবে। আচ্ছা ওকে, তাহলে এইভাবে আমরা চিন্তা করতে হবে। তাহলে যোগ আর গুণটাই আসে, ভাগ বিয়োগ অতটা আসে না। তারপরেও তুমি যদি এই যোগ বিয়োগ স্বাভাবিক চিন্তায় না মিলে, এতক্ষণ আমি যা বলছি, তাহলে তুমি বিয়োগ আর ভাগ চিন্তা করবে, এছাড়া বিয়োগ ভাগ চিন্তা করবে না, আসবে না বিয়োগ ভাগ। আরো ক্লিয়ারলি বলে দিই, বিয়োগ ভাগ আসবে না। ওকে, তাহলে এটাও আমাদের তোমরা আনসার করতেছো। পরেরটা আসো, এতক্ষণ আমরা দেখলাম যে ABCD এর অবস্থান যেটা ছিল, যেমন এ এর অবস্থান 1 নাম্বার, তার মান ছিল 1, কিন্তু যখন দেখবা এরকম একটা অপশন থাকবে যতগুলা অক্ষর আছে ততগুলাই এরকম মান থাকবে, তখন তুমি বুঝবা ওইটা আসলে ABCD এর অবস্থান না, ঠিক আছে? বা তুমি একটু যদি খেয়াল করো প্রথম অক্ষরটা জাস্ট মিলাবা, প্রথম অক্ষর যে আছে, আমি একটু আগে তোমাকে বললাম ছোটবেলা থেকে তুমি জানো যে মানে 10, যে মানে কি 10। আবার আমরা যদি একটু আগেরটাই যাই, দেখো যে উল্টা ভাবে আসলে যে এর মান 17, তাহলে জে এর ভ্যালু 10 বা 17 হইতে পারে। এখন তুমি যদি কোশ্চেনটাতে দেখো যে জে এর ভ্যালু এখানে দেওয়া আছে কত 3, না 10 না 17, কোনোটাই মিলে নাই।
যখন এরকম হবে বা এরকম প্রত্যেকটার জন্য ভ্যালু থাকবে তখন তুমি বুঝবা এটা হচ্ছে যে অক্ষরটা আছে তার মূল্য তত বা তার দাম তত। আমি একটু মজা করে বলি আর কি, তার দাম বা মূল্য তত। তাহলে যে এর দাম খুব বেশি না, মাত্র হচ্ছে 3। তার মানে এটা আরো সহজ, এটা সবচেয়ে সহজ। জাহাঙ্গীরনগরের কোশ্চেন জাহাঙ্গীরনগরে আসছে, সেটা কি? তাহলে জে এর মান হচ্ছে কত? 3। একের মান কত? এ এর মান হচ্ছে কত? 2। তাহলে এ এর মান 2 বসাবো, পরে যে মানটা বসাবো সেখানে 2 বসাবো, বুঝছি কিনা? তাহলে তারা বলছে তাহলে এত একটা মান দিছে যেটাকে 3 দ্বারা গুণ করছে, আমি 3 দ্বারা গুণ করে আগেই করে রাখছি যেন আমার জন্য সহজ হয়। দেখা যাচ্ছে কত? 66 15। এখন খেয়াল করো, তাহলে এখানে 66, 6 কার ভ্যালু? এই যে 6 আছে এখানে, 6 কয় নাম্বার অক্ষর? 1 2 3 4 5 6 নাম্বার অক্ষর, 6 6 নাম্বারই। এখানে আমরা গুনবো 1 2 3 4 5 6। তাহলে জি এর ভ্যালু হচ্ছে কত? 6। তাহলে যেহেতু এখানে 6 আছে তার মানে এটা কি অপশনে কি থাকবে? জি থাকবে। জি নাই এটা বাদ, অপশন বাদ, জি নাই এটা হচ্ছে অপশন বাদ। তাহলে প্রথম অক্ষর জি আছে এটা আর এটা। এখন তাহলে আনসার এই দুইটার মধ্যে হবে। এখন তাহলে আমার পরেরটা দেখতে হবে, কারণ কেন একটাতে এন একটা জি, তাহলে দেখো পরেও 6 আসছে, 6 মানে
বুঝছি কিনা? তাহলে আমরা পরেরটা দেখবো, কারণ পরে আবার এন জি ঝামেলা আছে। পরেরটাও দেখো 6, তার মানে আমি বুঝতেই পারতেছি পরেরটাও তাহলে জি বসবে। তাহলে এই যে এই দুইটা আনসার মিলে গেছে, এখন বাকিগুলা কি আমার করার দরকার আছে কিনা বলো? অনেকে আবার এই চারটা ধরেই করে, দরকার আছে? অপশনে তো নাই, তুমি দেখছো এখানে চেঞ্জ হয়ে গেছে। তারপরে আনসার চোখ বন্ধ করে হচ্ছে কি বি। আশা করি বুঝতে পারছো। তাহলে তুমি যদি জাস্ট এইভাবে চিন্তা করো, ঠিক আছে, মোটামুটি আমি কয়েকটা টাইপ দেখাইছি, বাকিটা হচ্ছে আমাদের পুরো ক্লাসে একদম A to Z দেখাবো। আমি আবারও বলতেছি, IQ এর 4-এ 4 মার্ক, 4 মার্ক তোমাকে একদম 100% নিশ্চিত করবে Brothers Suggestion। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, ঠিক আছে? সবাই ভালো থাকবে।